আজকে আমি বানাবো নিকুতি মিষ্টি। এই মিষ্টিটি খেতে খুবই অসাধারণ হয়, বানাতে খুবই সহজ। কখনো মিষ্টি খেতে ইচ্ছা করলে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম কড়াইতে। ঘিটা আমি ভালো করে গরম করে নেব। ঘিটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এতে ছোট এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটা ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। যতক্ষণ না সুজি থেকে একটা সেন্ট বেরোবে ততক্ষণ ভাজা, ততক্ষণ সুজিটাকে ভেজে নেব। একদম লাল করে ফেলবো না, যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ একটু ভেজে নেব। আমি সুজিটাকে লো টু মিডিয়ামে ভাজছি, হাই আঁচে ভাজবো না, বেশি তাপ দিলে আবার সুজিটা পুড়ে যেতে পারে। আস্তে আস্তে ভালো করে সুজিটাকে ভেজে নেব। সুজিটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার বড় দু চামচ আমি এতে ময়দা দিয়ে দিলাম। ময়দাটাও সুজির সাথে ভালো করে একটু ভেজে নেব। সুজিটার ময়দাটা আমি ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এবার আঁচ তাপটাকে আমি একটু কমিয়ে দিলাম। যেই বাটি মেপে আমি সুজি দিয়েছি সেই বাটি মেপে আমি এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে সুজিটাকে আমি নেড়ে নেব। এবার জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা টেনে নেয় সুজিতে, তাই তাপটাকে আমি কমিয়ে আস্তে আস্তে এটাকে একটা ডো তৈরি করে নেব। এই কাজটা বেশিক্ষণ লাগে না, যেহেতু জল দেওয়ার সঙ্গে সঙ্গে সুজিটা টেনে নেবে। ডোটা তৈরি হয়ে গেলে এই কড়াই থেকে এমনিই ছেড়ে যাবে, তাহলে বুঝতে হবে যে ডোটা আমার রেডি। দেখুন কড়াইয়ের গা থেকে সুজিটা ছেড়ে যাচ্ছে। এবার এই সুজিটাকে আমি নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার চিনির শিরাটাকে তৈরি করব। তার জন্য এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি দেড় বাটি মতন জল দিলাম। চিনির শিরাটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। একটা মুখ ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম থেতো করা, এটা সেন্টের জন্য। এবার চিনিটাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না এটাকে গলে যায়। একতার বা দুতার এরকম কিছু বানাবো না, একটু চিটচিটে মতন শিরা বানাবো। কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব।
চিনি শিরাটা আমার ফুটতে আরম্ভ করেছে। সামান্য একটু ফুড কালার দিলাম, কালারটা সুন্দর আসে। যে মিষ্টিটা বানাবো নিকুতি, সেটা কালারটা খুব ভালো আসবে তার জন্য। এটা পুরোটাই অপশনাল, না দিলেও হয়, আমার কাছে ছিল তাই দিয়েছি। আর যাতে রসটা জমে না যায় তার জন্য আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। শিরাটা আমার রেডি হয়ে গেছে, আমি এটাকে সাইডে নামিয়ে রাখবো। আমি যে ডোটা রেডি করেছিলাম সুজি, সেটাকে এবার আমি মেখে নেব। এক চামচ মতন গুঁড়ো দুধ দিলাম, সামান্য একটু বেকিং পাউডার দিলাম, হাফ চামচ মতন ঘি দিলাম। দিয়ে সবকটা উপকরণ এই সুজির সাথে ভালো করে মেখে নেব। যেরকম আমরা আটা মাখি ওই রকমভাবে ভালো করে চটকে চটকে মেখে নেব। যত ভালো মাখা হবে মিষ্টিটা খেতে তত ভালো হবে, আর ভাজার টাইমেও মিষ্টিটা মানে ভেঙে যাবে না। যাতে এই ডোটা একটু গরম থাকে, খুব গরম তো মাখা যায় না, হাতে লাগবে, যাতে হালকা গরম থাকে। দিয়ে চেপে চেপে ডলে ডলে এটাকে মেখে নিতে হবে। ডোটা আমার রেডি। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার ডো একটু ডো থেকে নিয়ে আস্তে আস্তে চেপে চেপে ভালো করে নিকুতির আকারে শেপ দেবো। দেখুন এই রকম ছোট ছোট করছি, দেখতে সুন্দর লাগে। প্রথমে আমি গোল করে নিচ্ছি, তারপরে একটু যেরকম হাত তালুর সাহায্যে একটু চেপে দিলে দেখুন এই রকম করে সবকটা আমি রেডি করে নেব। আমি এরকম শেপে নিকুতি আকারে দেখুন সবকটা করে নিয়েছি। আমার এক বাটি ছোটো এক বাটি সুজি দিয়ে আর দু চামচ মতন ময়দা দিয়ে আমার এতগুলো নিকুতি তৈরি হয়ে গেছে। এবার এইগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। কড়াইতে তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। দেখুন আস্তে আস্তে বুড়বুড়ি কাটছে, এর থেকে আর বেশি গরম করব না। আমি যে মিষ্টিগুলো তৈরি করেছি সেইগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেব। এই মিষ্টিটা বানাতে খুব বেশি টাইম লাগে না আর খেতেও খুব ভালো হয়। প্রথমে আমি উল্টাতে যাব না, প্রথমে আমি একটু হতে দেব। কিছুক্ষণ আমি হতে দিয়েছিলাম, এবার হালকা হালকা করে আমি উল্টে দেব।
উল্টে দিয়ে এটাকে আবারও আমি কিছুক্ষণ হতে দেব। যেহেতু নিকুতি একটু কড়া হয়, লাল করেই ভাজা হয়, তাই এটাকে সময় নিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। সবগুলো আমি উল্টে দিয়েছি। এবার এগুলোকে কিছুক্ষণ হতে দেব। কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে, আর একটু লাল করব। এক পিঠ পুরোই হয়ে গেছে, আর এক পিঠ আর একটু লাল করব। এটা একটু সময় ধরে ভাজতে হবে যাতে পুরোটাই ভাজা হয়ে যায়, ভেতরটা হয়। আর তাড়াতাড়ি ভাজলে ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। যখন রসের মানে শিরাতে দেবো তখন ভালো লাগবে না। আর বেকিং পাউডার অবশ্যই অল্প দিতে হবে, নাহলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এই সুজির যে ডোটা সেটাকে ছেড়ে যাবে, ওর জন্য একদম কম দিতে হবে। এটা বানাতে খুব একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে মানে দুটো তিনটে উপকরণেই এটা তৈরি হয়ে যায়। আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে আস্তে আস্তে তুলে নেব। আমি যে চিনির শিরাটা বানিয়েছিলাম রসটা, সেটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাই আমি এটা দু মিনিট মতন একটু গরম করে নেব। ঠান্ডা অবস্থায় দিলে মানে রসটা মিষ্টির মধ্যে ঢুকবে না, একটু গরম অবস্থায় দিতে হবে, দুটোই যাতে গরম থাকে। আমার শিরাটা গরম হয়ে গেছে, আমি এবার এটাকে অফ করে দিয়ে মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এদিক ওদিক করে ওপর দিয়ে একটু শিরাটা দিয়ে দেবো। এবার এটাকে আমি চাপা দিয়ে যতক্ষণ রাখা যায় ভালো হয়, আমি দু ঘন্টা পর দু ঘন্টা মতন এটাকে রেস্টে রেখে দেবো। দিয়ে দু ঘন্টা পর আমি ফিরে আসছি।
দেখুন দু ঘন্টা পর নিয়ে চলে এসেছি, কেটে দেখাচ্ছি কেমন হয়েছে মিষ্টিটি। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।